হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে একটা কঠিন কাজকে আমরা করে তুলব মজাদার, একেবারে সহজে করে নেব। তো সেই রকম বাগানের বিভিন্ন কাজ আছে যেগুলো একটু বেশ বিরক্তিকর, একটু কঠিনও বলতে পারেন। তো সেই কঠিন কাজগুলো যদি আমরা খুব সহজে করে ফেলতে পারি তাহলেই কিন্তু কাজটি মজাদার হয়ে ওঠে। মানে যে কোনো কঠিন কাজে যদি আমরা কোনো পরিশ্রম না করে খুব সহজে সেটা হয়ে যায়, তাহলেই কিন্তু ওই কাজটার আনন্দ আমাদের কাছে অনেকটা বেড়ে যায়। তো সেই রকমই একটা বাগানের কাজ আজকে দেখাবো, কিভাবে আস্তে আস্তে একটু একটু করে একটা কঠিন কাজ সহজে হয়ে যাচ্ছে। তো আর আজকে দেখুন আমি নিয়ে চলে এসেছি খানিকটা কিচেন ওয়েস্ট। আর এই যে বালতিতে যে জমাচ্ছি কিচেন ওয়েস্টটা, সার বানাচ্ছি, ওটা বেশ অনেকটাই নিচু হয়ে গেছে, মানে ওটা ডিকম্পোস্ট হয়ে অনেকটা নেমে গেছে। তো ওখানে আবার খানিকটা সবজির খোসা, চায়ের লিকার, ডিমের খোসা সব দিয়ে দিলাম। তো বাগানের এই কঠিন কাজটি হলো আমাদের বেড তৈরি করা, মানে বড় বড় বেড তৈরি করা। দেখবেন আমাদের ভীষণ প্রবলেম হয়, মানে ওই যে মাটি টেনে আনা, তারপরে মাটি তো নিচ থেকে ওপরে ওঠা খুবই কঠিন কাজ। সেটা সত্যিই ছাদ বাগানে এই যে মাটির প্রবলেম, সেটা যদি আমরা একটু সারা বছর অ্যালার্ট থাকি তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমটা একেবারে চলে যাবে। আর বড় বড় বেড কিভাবে তৈরি হয়ে যাচ্ছে তা কিন্তু আমরা বুঝতেও পারবো না, দেখবেন আমাদের অজান্তেই হয়ে গেছে সেটা। তাছাড়া এই যে বেড যেগুলো আমরা তৈরি করি ওয়েস্টেজ জিনিস দিয়ে, সেটা তো কীরকম সবজি হয় বা সেটা নিয়ে যে কী সুবিধা সেটা তো সব সময় আমি বলছি। তাতে এই যে গতকালও আপনাদের যে ভিডিওটা আমি দিয়েছি এই গাছের ইমিউনিটি পাওয়ার বাড়ানো, এই যে এইভাবে মাটি করে আমরা যে সবজিগুলো ফলাচ্ছি একেবারে জৈবতে, সেটাই কিন্তু গাছের ইমিউনিটি পাওয়ার এমনিতেই অনেকটা বেড়ে যায়। এই যে আমার এক দিদিভাইও আজকে বলেছ যে তুমি গাছের ইমিউনিটি পাওয়ার বাড়িয়েই রেখেছো, একেবারেই সত্যি আমিও একমত এই কথাটার সাথে। আর এই যে আমার গাছের ইমিউনিটি পাওয়ার ভালো আছে বা ভালো হচ্ছে, এটা বুঝতে পেরেই কিন্তু সবার জন্য এই ভিডিওটা আমিও নিয়ে এসেছিলাম যে এইভাবে কিন্তু আমরা গাছের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে নিতে পারি। তো এই যে গাছের কেয়ার যখন আমরা করব, চারদিক থেকে তার কেয়ারটা করতে হবে, শুধু খাবার দিলেও হবে না, তার মিডিয়াটা আমাদের দেখতে হবে কিভাবে আমরা তৈরি করছি, কিভাবে মিডিয়াটা হচ্ছে। এই যে যেমন ধরুন আমি এখন তো বাগান পরিষ্কার করছি, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে বাগান। তো কিভাবে হলো সেই এত তাড়াতাড়ি বাগান সেটাও আপনাদের সাথে শেয়ার করব। পরিষ্কার হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন কয়েকদিনের মধ্যেই। আর এই যে বাগানের যে ওয়েস্টের জিনিসগুলো সব সময় যে যতটুকু যেই সময়ই হোক সেটা আমি এরকম বিভিন্ন জায়গায় বড় বড় বস্তা দেখুন দিয়ে রাখছি। এই যে যতটা হলো, এই যে সেদিন যে পেঁয়াজটা কেটেছিলাম ওই যে পেঁয়াজের গাছগুলো ছিল সেই পেঁয়াজের গাছটাই আজকে দিয়ে দিলাম। আর কয়েকটা বাঁধাকপির পাতাও ছিল বেডের মধ্যে ফেলা, তো এই বাঁধাকপির পাতাগুলোও দিয়ে দিলাম। তো এইরকমই যে একটু একটু করে যখনই বাগান ঝাড় দিচ্ছি, সেই ঝাড় দেওয়া গার্ডেন ওয়েস্ট যত ওই যে পাতা পড়ছে, এই সময়টা আপনারা জানেন পাতা ঝরে, তো আমার ওই যে ফল গাছের পাতাগুলো কিন্তু প্রচুর ঝরছে, অনেকটা ঝরা হয়েও গেল, পড়েও গেল অনেকটা। তো সেই সব জিনিসগুলো কিন্তু এখানে আমি এই যে বস্তায় বস্তায় দিয়ে দিচ্ছি। এখানে একটা বস্তা রেখেছি, আর একটা তো নীল ব্যাগ রেখেছি, আপনারা এর আগেও দেখেছেন। তো এইরকম খানিকটা করে দিয়ে এই যে জল দিয়ে দিচ্ছি, তো তাড়াতাড়ি একটু ডিকম্পোস্ট হবে। আর এইভাবে কিন্তু আপনারা বস্তা বস্তা মাটি এই যে এখানেই তৈরি করে নিতে পারেন, মানে গার্ডেনের জিনিস দিয়েই গার্ডেনে বস্তা বস্তা মাটি রেডি হয়ে যাবে। তাহলে কাজটা কতটা মজাদার বলুন, কষ্ট না করেই এত মাটি আমরা পেয়ে যাচ্ছি। আর আমার এক বন্ধু তোমার নাম নিতে বলেছ, কিন্তু তুমি তো তোমার নামটাই বলনি, নামটা বলে দিও।
আর এদিকে একটা গাছ কি অপূর্ব লাগছে দেখুন। আপনারা অনেকেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হচ্ছে সবেদা গাছ। আর ল্যাংচা, এইটা ল্যাংচা সবেদা। আর এর প্রচুর পরিমাণে ফুল এসেছে, প্রত্যেকটা মাথায় মাথায় দেখতে পাচ্ছি প্রচুর ফুল। তো এই সবেদাটা থেকে কিন্তু প্রত্যেক বছর ল্যাংচা সবেদা আমরা পাই। তবে এর আগের বারে হনুমানের পেটে গেছে, আমাদের আর খাওয়ার সৌভাগ্য হয়নি। তো এবারে দেখা যাক। এখানে এই ডালটা মনে হচ্ছে মরে গেছে কি গাছটা। মাথাতে এত সুন্দর হয়ে পাতাগুলো যে হয়েছে কি বলবো, দেখুন কি অপূর্ব লাগছে পাতাগুলো দেখতে। আর এর মধ্যে আবার দেখছি একটা টমেটো গাছ হয়েছিল, আমি দেখেছিলাম অনেক দিন আগেই, সেখানে আবার দুটো টমেটোও ধরেছে। আর এটা হচ্ছে লাল জামরুল মনে হচ্ছে। এই যে অন্তিম নেশায় পড়ে যে কত গাছই লাগায় আর কত লাগিয়ে রাখে, কোথায় কোনটা ভুলেই যায়। আর এইদিকে আমার এই যে এটা হচ্ছে আমড়া গাছ, তার মেন ডালটা তো দেখছি মরে গেল কেন কে জানে। এই যে সাইডের এই ডালটা বেঁচে আছে, এখান থেকে আবার অনেক ডগা বেরিয়েছে। গাছটা দেখতে খুব সুন্দর, গ্রাফটিং বলে দিলেও অনেক বছর হয়ে গেল এখনও পর্যন্ত আমড়ার দেখা নেই। তার মানে এটা গ্রাফটিং গাছ তো একেবারেই নয়।
আর এটা যদি দেশি আমড়া হতো তাহলে খুব ভালো হতো, কারণ ওই যে দেশি আমড়ার টক খেতে কিন্তু বেশি ভালো লাগে। তাছাড়া দেশিটা কিন্তু ধরেও বেশি। আর এইদিকে দিয়েছি আমি বাদাম, এখন পর্যন্ত না বাদামের দেখা পাচ্ছি না, ওঠেনি। আর এই যে এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, আলু তুলে দিয়েছি। এইবারে এখানে কিছু একটা বসিয়ে দিতে হবে। এই যে এগুলো আর রেখে কোনো লাভ নেই, এগুলোও তুলে দিই। মাটিটা খুব ঝুরঝুরে সুন্দরই রয়েছে, এখন কিন্তু আর একে কিছু দেবার দরকার নেই মনে হচ্ছে। তবে গোবর সার যদি দিতে হয়, এই যে এই সময়ই মাটির তৈরিতে গোবর সার দিয়ে নিতে হবে। এই সময় বলতে আরও সামনে সময় পাওয়া যাবে 3 মাস মতো, তারপরে বর্ষা এসে গেলে আর গোবর সার দেওয়া যাবে না। মাঝখানে এই পেঁয়াজটুকু কি করব তাই ভাবছি। এটা তুলে বরং এই যে সাইডে দিয়ে দিই, ওটা ভালোও হয়নি, হলে হবে না হলে না হবে। শুধু শুধু ওই যে জায়গাটা আটকে রয়েছে, এই পেঁয়াজের পাশেই দিয়ে দিই বরং। এই যে একটু জায়গা করে নিলাম, আর মাটি সমেত উঠিয়ে উঠিয়ে এই যে এখান দিয়ে বসিয়ে দিই। ব্যাস, এখানে এবার থাক। তাহলে যে এইখানে বেশ একটা ভালো জায়গা আমি পেয়ে গেলাম, এই যে একটা স্কোয়ার জায়গা হয়ে গেল। এখানে আমি গরমের যে কোনো সবজি বসাতে পারবো। তো চলুন দেখি কি বীজ আছে আর কি বসানো যায়। এই যে বাইরে থেকে যে বীজগুলো কিনে আনছি, দেখুন এর কোনো ভরসা নেই। এই যে যেগুলো বসাচ্ছি সেগুলো সব কিন্তু উঠছেও না। এই যে একটু নিয়ে নিলাম উচ্ছে, আর এর আগে আমি বসিয়েছিলাম চাল কুমড়ো, তো চাল কুমড়োর দেখা তো আমি পাচ্ছিই না। শসা আর আমার গাছের চিচিঙ্গার বীজ। চিচিঙ্গার বীজ আমি আগে একবার দিলাম কিন্তু উঠলো না। আমি দুটো বীজ এখন বসিয়ে দেব।
চলুন, অনেকগুলোই বীজ নিয়ে এলাম। এত বীজ তো আর এখানে রাখা যাবে না, কিন্তু আমি বসিয়ে রাখবো। ওই যে বললাম, এদের কোনো ভরসা নেই। এই পাশ দিয়ে আমি প্রথমে দিয়ে দিই করলা উচ্ছে। এগুলো করলা না, উচ্ছেই, ছোট ছোট জাতের যে উচ্ছে। চারা যদি ভালো ওঠে পরবর্তীতে এখান থেকে সরিয়েও দেওয়া যাবে। দুটো চিচিঙ্গা এখানে বসিয়ে রাখি, জানি না হবে কি না। আর এই যে চাল কুমড়ো, এ তো আমার একটুও ভরসা নেই। অথচ যদি আমরা বাগান থেকে দেখুন রাখি বীজ, যেই বীজগুলো আমি বাগান থেকে রাখি সেই বীজগুলো কিন্তু মার যায় না, সেগুলো সবই হচ্ছে। বাইরের কিনে আনা বীজেই বরং অনেক প্রবলেম করে। তো সেই জন্যেই এখন যতটা সম্ভব বীজ রাখা যায় আমি বাগান থেকেই রাখার চেষ্টা করি। শশার বীজ দিলাম, দেখি কি হয়। সব ঘন ঘন করে আমি এখানে বীজ দিয়ে রাখলাম, 7 দিনের মধ্যেই বুঝতে পারবো যে কোনগুলো উঠবে আর উঠবে না। এই দেখুন, এদিকে জলের হেলেঞ্চাগুলো বেশ ভালো হচ্ছে। জলটা এত পরিষ্কার থাকে সকালবেলায়, দেখুন একদম নিচ পর্যন্ত দেখা যায়। যদি মাছ থাকতো কিছু, দারুণ লাগতো কিন্তু দেখতে। আর এখানে আসলে আমি অনেকগুলো বড় বড় রঙিন মাছ দিয়েছিলাম, যেগুলো আমার নিচেতেই বড় হয়েছিল একটা চৌবাচ্চায়। কিন্তু গরমের সময় এত গরম থাকে যে ওই মাছগুলো কিন্তু আর বাঁচে না, মরে যায়। আর একটা প্রবলেম হচ্ছে যখন ওভারফ্লো হয় জলটা, এই যে পড়ে যায়, মাছগুলো লাফিয়ে লাফিয়ে চলে যায়। আর এইদিকে দেখুন, এরা মাচা দেখতে পেয়ে দৌড়ে চলে যাচ্ছে এই মাচাতে। তোদের মাচাতেই তোরা থাক, ওদিকে একদম যাওয়া যাবে না। তাহলে দুটো যদি একসাথে হয়ে যায় তাহলে আমি আর সরাতেই পারবো না গাছগুলোকে। এটা অনেকটা এই যে বড় হয়ে গেছে ডালগুলো, এবার এই যে এরকম করে একটু ঘুরিয়ে দিতে হবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়েই কিন্তু দারুণ সুন্দর একটা শেপ আসে। আর বরবটিগুলো যখন ঝুলবে দেখবেন তখন কি দারুণ লাগবে দেখতে। কোনো রকমভাবে একটু জড়িয়ে দিলেই হয়ে যায়। এই যে এদিকে একটা পড়ে গেছে।
ব্যাস, সব ডালগুলোকে আবার এই যে সেট করে দিলাম।
এবারে চলুন অল্প একটু হারভেস্ট করে নিই, মানে যেটা এখন প্রত্যেক দিনই প্রায় ভিডিও শেষে যেদিন যা সবজি দরকার হয় সেদিন সেটুকু নিয়ে যাই। আর আজকে এই দেখুন কুমড়ো শাকগুলো কাটতে এসেছি, আর কুমড়ো শাকের কত বড় বড় শেকড় হয়ে গেছে। তো এই যে কুমড়ো শাকটা দেখতে পাচ্ছেন, এটা হয়েছে একদম সয়েললেস বেডে, মানে এই বেডটা আমি যখন তৈরি করেছিলাম এক ফোঁটা মাটি ব্যবহার করিনি, আর তাতেই কুমড়ো শাকের যা চেহারা হয়েছে, মানে এক জায়গা অনেকগুলো আমি চারা বসিয়েছিলাম, তো চারাগুলো আর বসানো হলো না, ওখানেই বড় বড় ডগা হয়ে গেছে। তো আজকে একটু ডগা কেটে নিলাম, মানে আজকেই প্রথম ওখান থেকে কাটলাম। তো খুব কচি কচি ডগাগুলো, আর তেমনি শাকের যা সুন্দর কালার, রান্না করলে কি যে দারুণ লাগবে, ওই যে সবুজ হয়ে থাকে, আর বড়ি দিয়ে আলু দিয়ে এই শাকটা ভীষণ ভালো লাগে। তো এই যে অনেক রকম করেই কুমড়ো শাক রান্না করা হয়, কিন্তু আমার পছন্দ ওই আলু বড়ি দিয়ে যে একটা গামাখা করে মানে থকথকে একটা যে তরকারি হয়, ওটা ভীষণ পছন্দের। আর এখানে চলে এলাম বাঁধাকপি নিতে। আর এই যে বাঁধাকপি তো এখন বাজারে খুবই অ্যাভেলেবেল, কিন্তু প্রথম দিকে আমি কম খেয়েছিলাম এই কারণে যে আমার বাগানে যখন হবে তাহলে আর খেতে ভালো লাগবে না। তো আমার কিন্তু এখনও বেশ ভালোই লাগছে খেতে, কারণ আমি প্রথম দিকে অত বেশি বাঁধাকপি খাইনি, তখন বাগান ভর্তি ছিল, ফুলকপি ওলকপি সেগুলোই খাওয়া হয়েছে। আর এই যে বাঁধাকপিটা তুলতে গিয়ে আমার একজনের কথা মনে পড়ছে। তো আমি যখন এরকম সবজি করা তো আমার নেশা ছিল আগে থেকেই, আমি বলেছি আপনাদেরও, সেই বিয়ের আগে থেকেই আমি একটু একটু ফুলের বাগানের সাথে অল্প সবজিও করতাম। তো আমি যখন সবজি তুলতাম আমার বড় মামা বলতো, হ্যাঁ এখন হয়েছে পালং শাক বাজারে 2 টাকা, এখন তোর পালং শাক হচ্ছে। কিন্তু 2 টাকা হোক আর 50 পয়সা হোক, সেটার মধ্যে যে কী আনন্দ, এটা যে করে সেই জানে। তো আমারও সেই সবজিগুলো তুলতে গেলেই আমার ওই কথাটা প্রায়ই মনে পড়ে যে এখন বাজারে পালং শাক হচ্ছে 2 টাকা, তোর পালং শাক এখন হচ্ছে। আর তখন আরও বোঝাতে পারতাম না যে ওই যে নিজের হাতে করা জিনিসের যখন ওটাকে রান্না করে খাওয়া হয় তখন তার টেস্ট যে কতগুণ বেড়ে যায়, মানে টেস্টটা তো সবসময় আমাদের মনের সাথে কানেক্টেড, মানে ওই যে মনের ভালো লাগা আর আমাদের মুখের ভালো লাগা, এই দুটোর মধ্যে তো একটা কানেকশান সবসময় থাকে। তো যখন ওটা নিজের হাতে তৈরি করা হয় সে যেমনই হোক তার টেস্ট যেন একদম বেড়ে যায় দ্বিগুণ তিনগুণ। আর দেখতে পেলেন বেশ অনেকগুলো জবা তুলে নিয়েছি, এখন তো প্রত্যেক দিনই পাচ্ছি।
আর এইদিকে একটুখানি রয়েছে বিনস, তবে এইবারে আমার মনে হচ্ছে বিনসগুলো শেষ হয়ে যাবে, কিছুটা বীজ কিন্তু আমাকে বানিয়ে ফেলতে হবে। এবারে দেশি বিনস হয়েছে আমার, প্রচুর পরিমাণে পাচ্ছি আর টেস্টও ভীষণ ভালো। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত পরিমাণে বিনস আমি প্রায় দিনই তুলে নিচ্ছি। আর আমিও চলে এসেছি কিন্তু ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমার যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!